বন্ধুরা, আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি দশম শ্রেণীর বাংলা সাজেশন, অর্থাৎ যারা 2025 সালে মাধ্যমিক পরীক্ষা দেবে তাদের জন্য বাংলা সাজেশন নিয়ে উপস্থিত হয়েছি। আজকে আমি তোমাদের বাংলার গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং প্রবন্ধ রচনা নিয়ে আলোচনা করব। আজকে আমি প্রশ্ন দেব না, কিন্তু কোন কোন অধ্যায়গুলো পড়লে তুমি সম্পূর্ণ অ্যান্সার করতে পারবে। আসলে সবগুলো প্রশ্নের অধ্যায় না, সবগুলো বাংলা অধ্যায় পড়তে লাগে না, খুব সামান্য পড়ে কিভাবে তুমি সম্পূর্ণ মানে অর্থাৎ ফুল অ্যান্সার করতে পারবে সেই বিষয় নিয়ে আজকে আমি আলোচনা করব। আর যদি তোমাদের প্রয়োজন হয়, যে তোমার যদি মনে হয় যে না আমার প্রশ্নগুলো দিলে ভালো হয়, আমি তাহলে তোমার আরেকদিন প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। তাহলে আজকে আমি শুরু করব তোমাদের বাংলার গল্প, কবিতা, নাটক, প্রবন্ধ এবং প্রবন্ধ রচনা নিয়ে। নাও শুরু করা যাক। বন্ধুরা, আজকে তোমাদের প্রথম যে বিষয়টা মনে রাখতে হবে সেটা কি বলতো? গল্প। আসলে গল্প কয়টা রয়েছে তোমাদের? 5টা। জ্ঞানচক্ষু, অদল বদল, নদীর বিদ্রোহ, বহুরূপী, পথের দাবি। এই 5টা গল্প থেকে তোমার আসবে দুটো আসবে 5 নম্বরই, দুটো আসবে 3 নম্বরই, এবং অনেকগুলো প্রায় 4টা, এবং এদিকে মাল্টিপল চয়েস আছে, মানে অনেকগুলো তোমার শর্ট কোশ্চেন আসবে। কিন্তু প্রশ্ন হলো, শর্ট কোশ্চেন তো প্রত্যেকগুলো অধ্যায় থেকে আসবে এবং প্রত্যেকগুলো অধ্যায় রিডিং পড়লে এবং শর্ট কোশ্চেন পড়লে হয়ে যাবে। আসলে হচ্ছে 3 নম্বরই আর 5 নম্বরই আমি কোন কোন অধ্যায় থেকে পাবো, সেটাই হলো সবচেয়ে বড় প্রবলেম। সেই সমস্যার সমাধান কি? প্রথমে দেখো, তুমি যেটা পড়বে নদীর বিদ্রোহ থেকে কিন্তু কনফার্ম একটা 5 নম্বরই তুমি পেয়েই যাবে, কনফার্ম। এবং অদল বদল এবং জ্ঞানচক্ষু এই দুইটা অধ্যায় থেকে তুমি একটা 5 নম্বরই পেয়ে যাবে। কটা হলো? দুইটা 5 নম্বরই হয়ে গেল, তোমাকে দেওয়া লাগবে একটা, বুঝলে? তাহলে কি বললাম, জ্ঞানচক্ষু অদল বদল থেকে আসবে একটা 5 নম্বরই এবং নদীর বিদ্রোহ থেকে একটা আসবে 5 নম্বরই। এবং তুমি এই তিনটা অধ্যায় থেকে একটা তুমি 3 নম্বরই কিন্তু পেয়ে যাবে। তাহলে 5 নম্বরেও পেয়ে যাচ্ছ তুমি, 3 নম্বরেও এই তিনটা অধ্যায় থেকেই পেয়ে যাচ্ছ। তুমি যদি বহুরূপী দেখতে চাও, যদি পড়া থাকে খুব সহজ মনে হয়, দেখলে দেখতে পারো, না হলে তুমি কি করবে, বহুরূপী এবং পথের দাবি শুধু সংক্ষিপ্ত প্রশ্ন পড়ে যাবে, 1 নম্বরই প্রশ্ন এবং মাল্টিপল চয়েস। আর বাকি 1 2 3 এই তিনটা অধ্যায় খুব ভালো করে পড়বে, তুমি 100% 5 নম্বরই পেয়ে যাবে। ঠিক আছে? নেক্সট, এরপর চলে আসো কবিতা। কবিতার ক্ষেত্রে কি? আফ্রিকা, অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, অসুখী একজন, আয় আরও বেঁধে বেঁধে থাকি, সিন্ধু তীরে প্রলয়োল্লাস, 60টা কবিতা। এই 60টা কবিতার ক্ষেত্রে তোমাকে বলে দিই, আফ্রিকা, অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, ভালো করে শোনো, আফ্রিকা, অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, এই তিনটা কবিতা যদি তুমি পড়ো, আশা করি এই তিনটা কবিতা থেকে তুমি 100% কনফার্ম একটা 5 নম্বরই পাবেই, এমনকি দুইটাও পেতে পারো। কথা বুঝলে? আফ্রিকা, অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান, এইখান থেকে তুমি একটা 5 নম্বরে পেয়ে যাবে 100% কনফার্ম, এমনকি দুটোও পেতে পারো, সঙ্গে একটা 3 নম্বরইও পাবে। কিন্তু একটা বাই চান্স বলে কথা থাকে, এর মধ্যে তুমি অসুখী একজন খুব সুন্দর এবং সহজ কবিতা, তুমি অসুখী একজন কবিতার 3 নম্বরই হিসেবে পড়ে রাখতে পারো। তাহলে আর বাকি যে দুটো আছে কি কি? আয়ারও বেঁধে বেঁধে থাকি, সিন্ধু তীরের প্রলয়োল্লাস, এই তিনটা অধ্যায় তুমি শুধু 1 নম্বরে যদি প্রশ্ন পড়ো তাহলে তুমি কবিতা থেকে সম্পূর্ণ অ্যান্সার করতে পারবে। আশা করি বোঝাতে পারছি আমি বিষয়টা। তাহলে ও আফ্রিকা, অভিষেক, অস্ত্রের বিরুদ্ধে গান থেকে তুমি 5 নম্বরই একটা তো পাবেই, এমনকি দুইটাও পেতে পারো, এবং সঙ্গে একটা 3 নম্বরই পাবেই, কিন্তু বাই চান্সের এক্সট্রা হিসেবে একটা তুমি কি পড়বে? অসুখী একজন। বাস তুমি 100% কনফার্ম 3 নম্বরই পেয়ে গেলে, 5 নম্বরইও পেয়ে গেলে, 1 নম্বরই তো পাবেই, একদম টেনশন ফ্রি। ভালো করে পড়ো, খুব ভালো করে এই পার্টগুলো পড়ো। নেক্সট বন্ধুরা, এখন আসবো যেটা প্রবন্ধ। প্রবন্ধ আছে দুইটা, হারিয়ে যাওয়া কালিকলম, বাংলা ভাষায় বিজ্ঞান। এখানে প্রবলেম যার যেটা সুবিধা হয়, কার অধিকাংশ স্টুডেন্টসদের ক্ষেত্রে দেখা যায় যে হারিয়ে যাওয়া কালিকলমটা খুব সহজ হচ্ছে বা খুব ভালো, মানে খুব সহজে সে বুঝতে পারছে, খুব ভালো লাগে। তাহলে সে ব্যক্তি যদি হারিয়ে যাওয়া কালিকলম অধ্যায়টা যদি খুব ভালো করে পড়ে, খুব ভালো করে ইম্পর্টেন্ট প্রশ্নগুলো যদি খুব ভালো করে পড়ে, 1 নম্বরইগুলো এবং 5 নম্বরইগুলো, তাহলে বাংলা ভাষায় বিজ্ঞানের বড় কোশ্চেন না পড়লেও সে কি করতে পারবে? সম্পূর্ণ অ্যান্সার করতে পারবে।
তাহলে কি হলো? হারিয়ে যাওয়া কালি কলমটা 1 নম্বরই এবং 5 নম্বরই পড়বে, আর বাংলা ভাষায় বিজ্ঞানে শুধু 1 নম্বরই পড়বে। তাহলেই সে কি করতে পারবে? ফুল অ্যান্সার করতে পারবে। বুঝতে পেরেছি? জায়গাটা কিন্তু খুব ভালো করে দেখবে। আর দেখা যাচ্ছে কেউ যদি মনে করে যে না আমি বাংলা ভাষায় বিজ্ঞানটা ভালো করে পড়েছি, তাহলে সে পড়তেই পারে, তখন সে হারিয়ে যাওয়া কালি কলম থেকে শুধু শর্ট কোশ্চেন পড়লেই হয়ে যাবে। দুটোই পড়ার দরকার নেই। এটা আমি আগেও বলছি, এখনও বলছি, যেসব স্টুডেন্টস একটু দুর্বল তাদের ক্ষেত্রে বলছি, তাদের ক্ষেত্রে এই সাজেশন প্রযোজ্য। কিন্তু যারা স্ট্রং রয়েছে তারা কিন্তু খুব সহজেই বুঝতে পারছে, একবার দেখলেই সে বুঝতে পারবে আসলে ব্যাপারটা কী। আশা করি তোমাদেরও এটা হেল্পফুল হবে, যারা ভালো স্টুডেন্ট, সবার ক্ষেত্রে এটা খুব হেল্পফুল আর কি। নেক্সট নাটক চলে আসো সিরাজউদ্দৌলা। একটা নাটক রয়েছে, এই নাটক থেকে থাকবে তোমার দুইটা প্রশ্ন, কিন্তু এখান থেকে কোনো শর্ট কোশ্চেন আসবে না, দুটাই আসবে 4 নম্বরই, তোমাকে দিতে হবে একটা। তাই সেই হিসেবে নাটকটা খুব ভালো করে পড়বে। এখানে কিন্তু বেশি একটা প্রশ্ন নেই, যে প্রশ্ন করা ইম্পর্টেন্ট ওই প্রশ্ন করা তুমি ভালো করে দেখবে, ঠিক আছে? নেক্সট আছে উপন্যাস কোনি। এই কোনি উপন্যাসের একটা জিনিস দেখো তুমি, কোনি উপন্যাস থেকে আসবে তোমার 3টা প্রশ্ন 5 নম্বরে, কোনো সংক্ষিপ্ত প্রশ্ন আসবে না। 5 নম্বরে আসবে 3টা প্রশ্ন, তোমাকে দিতে হবে দুটো। এই দুটো প্রশ্নের মধ্যে বলতেছি তোমাকে, প্রথম থেকে আসে প্রশ্ন, মাঝখান এবং লাস্টের থেকে, এইরকম প্রশ্ন আসে কিন্তু। ফার্স্টের দিকের, মাঝখানের এবং লাস্টের দিকের প্রশ্ন আসে। তুমি একটা বলে দিচ্ছি তোমাকে, কোন এই উপন্যাসের যে চরিত্রগুলো আছে এর মধ্যে একটা পেয়ে যাবে তুমি কনফার্ম, 100% কনফার্ম। সেটা হোক কোনি, ক্ষিতীশ সিংহ, লীলাবতী, কমল, প্রণবেন্দু বিশ্বাস, এই ব্যক্তিগুলোর চরিত্র খুব ভালো করে দেখবে, খুব ভালো করে দেখবে। সঙ্গে বিষ্ণুচরণ ধরেরও দেখতে পারো, ঠিক আছে? এইখান থেকে তুমি একটা নাম্বার একটা পেয়ে যাবে। আর যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেই প্রশ্নগুলো একটু দেখো। আর তোমাদের আমি প্রত্যেকটা অধ্যায়ের প্রশ্ন, ইম্পর্টেন্ট প্রশ্নগুলো আমি অবশ্যই তোমাদের দিয়ে দেবো আমার এই চ্যানেলে, ঠিক আছে? তোমরা সঙ্গেই থাকো। নেক্সট, এবার চলে এসো প্রবন্ধ রচনা। মার্কস হচ্ছে 10।
প্রবন্ধ রচনার ক্ষেত্রে তোমার 4টা আসবে, দেওয়া লাগবে একটা, কিন্তু অধিকাংশ দেখা যাচ্ছে আমার 4টাই কমন। 4টা কমন দরকার নেই তো, আমাকে শুধু একটা লাগে কমন। তা আমি তোমাদের এখানে দুটো কমন দিয়েছি, ঠিক আছে? সেই কমন দুটো খুব সামান্য, খুব কম পড়তে লাগে, এত বেশি পড়তে লাগে না, খুব সামান্য পড়তে লাগে। ভালো করে আমি বলতেছি, এর মধ্যে তুমি 100% পাবেই কনফার্ম। একটা তো পাবেই, দুইটাও পাইতে পারো, কোনো অসুবিধা না, আমরা প্রতি বছরেই পেয়ে যাই, সেই জন্য বলছি তোমাদের, ঠিক আছে? প্রথম প্রশ্ন দেখো, বিজ্ঞান ও কুসংস্কার। 2 নম্বর, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ, অথবা বিজ্ঞানের অপপ্রয়োগ, অথবা বিজ্ঞানের ভালো মন্দ। প্রশ্ন কিন্তু একই, বুঝলে না? প্রশ্ন ভিন্ন, অ্যান্সার কিন্তু একই। নেক্সট, প্রতিদিন অবলিক দৈনন্দিন জীবনে বিজ্ঞান। এই প্রথম তিনটার মধ্যে একটা তুমি পাবেই 100%। কিন্তু এইখানে একটা কথা বলে দিচ্ছি, 100% বলবো না, এটাকে 99%। প্রবলেমটা কি জানো? আসলে 2018 সালে বিজ্ঞান থেকে কোনো প্রশ্নই দেয়নি, সেই জন্যই বলছি তুমি এই তিনটা আগে পড়বেই, এটা ব্যতিক্রমী ছিল ইয়ার, হ্যাঁ, কিন্তু তুমি এই তিনটা দেখবেই। বাকি যে চারটা প্রশ্ন, চরিত্র গঠনে খেলাধুলার ভূমিকা ও বা খেলাধুলা ও ছাত্র সমাজ, যেভাবে খেলাধুলা থাকলে এটাই অ্যান্সার, আর কোনো কথা নেই। বাংলার উৎসব, একটি গাছ একটি প্রাণ, বন ও বন্যপ্রাণী সংরক্ষণ, এই চারটা যদি তুমি দেখো এইখান থেকে তুমি একটা পেয়ে যাবেই। তাহলে তোমাকে বলছি আমি, 60টা প্রশ্ন যদি তুমি পড়ো রচনা, তাহলে তুমি একটা না একটা কমন পাবেই 100%, দুইটাও পাইতে পারো। কিন্তু আমার প্রশ্ন 2-3টে কমন পেয়ে লাভ নেই, আমাকে একটাই কমন প্রয়োজন, ঠিক আছে? এই জায়গাগুলো তুমি ভালো করে দেখবে। আর তোমাদের যদি এই ভিডিওটা বা এই কমনগুলো যদি ভালো লাগে, আর যদি তোমরা যদি আরও কিছু যদি কমন চাও বা কী রকম প্রশ্ন বা কী রকম ভিডিও পেতে চাও তোমরা পছন্দ করো, সেটা আমাকে কমেন্টে জানিও। এই ভিডিওটি দেখার জন্য তোমাদের সকলকে ধন্যবাদ।